মানসিক ভারসাম্যহীনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ন্যায় বিচার নিশ্চিতে বদ্ধপরিকর ঢাবি প্রশাসন। এই বিষয়টি যখনই দেখলাম, এই সংবাদটি সামনে আসলো, তখন একটি বিষয় মনে পড়ল, সেটি হলো আমাদের দেশের দায়িত্বশীলরা যতদিন পর্যন্ত এদের লজ্জা না হবে, যতদিন পর্যন্ত এরা নির্লজ্জ থাকবে, ততদিন পর্যন্ত সমাজ থেকে মব জাস্টিসকে দূর করা যাবে না। গতকাল যখন এই ছেলেটিকে দফায় দফায় পিটানো হচ্ছিল এবং মাঝে মাঝে তাকে ক্যান্টিনে নিয়ে খাবারও খাওয়ানো হয়েছিল, এমতো অবস্থায় এই সংবাদ কি হল যে প্রশাসন চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে যারা, তাদের কাছে কি এই ঘটনা যায়নি? কেন তৎক্ষণাৎ এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না? তাছাড়াও বড় আরেকটি প্রশ্ন রয়েছে, রাত দশটার দিকে যখন প্রক্রিয়াল মোবাইল টিমের সদস্যরা সেখানে গিয়েছিল, যারা তার সেই ছেলেটিকে মারধর করেছে তাদের কাছে কিন্তু তাকে হস্তান্তর করেনি, তাহলে তৎক্ষণাৎ কেন ব্যবস্থা নেওয়া হলো না? রাত বারোটার সময় তাকে ভিন্ন প্রক্রিয়ায় তাকে প্রথমে থানায় নেওয়া হয়েছে, তারপরে সেখান থেকে হসপিটালে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। মানে দেশটা একটা ফাজলাম হয়ে গেছে, মানে যে যেভাবে পারে বক্তব্য দিচ্ছে, বিবৃতি দিচ্ছে। সমাজ থেকে মব জাস্টিস কিভাবে দূর হবে? কারণ একজন ব্যক্তি, শুধুমাত্র একজন ব্যক্তি মারা গেছে, এই একজন মৃত ব্যক্তিকে যখন আমরা একজন হিসেবে দেখব ততদিন পর্যন্ত এই দেশ থেকে মব জাস্টিস যাবে না। তাছাড়া আমি মনে করি একজন ভারসাম্যহীন তোফাজ্জেল মরেনি, সারা বাংলাদেশ মরেছে, সারা বাংলাদেশকে পিটিয়ে মারা হয়েছে। কিন্তু এই বিষয়ে তেমন কোনো মানে হুঙ্কার, এই বিষয়ে তেমন কোনো সোচ্চার কিন্তু দেখিনি। যাই হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা যদি করা হয় তাহলে এই ঘটনাগুলো পুনরায় ঘটবে না। তারপরেও কিছু কিছু ঘটনা হয়তো ঘটবে, কিন্তু সেটি ঘটনার আগে দুষ্কৃতিকারীদের একশো বার নয় এক হাজার বার ভাবতে হবে। এমন দৃষ্টান্ত যেন স্থাপন হয়। যে ঘটনাটি ঘটে গেছে সেটি নিয়ে শোরগোল যেমন করার প্রয়োজন আছে, তেমনি এই বিষয়টিকে যদি আমরা শুধু একটি দিকেই ফোকাস করি হবে না। পাশাপাশি যে ঘটনাটি ঘটে গেছে এর মানে সুষ্ঠু তদন্তপূর্বক এর ন্যায় বিচার এবং এমন বিচার করতে হবে যেন দৃষ্টান্ত হয়ে থাকে, পরবর্তীতে এমনটি ঘটানোর সাহস যাতে কেউ না পায়। এই ধরনের হাস্যকর বক্তব্য দিয়ে কোনো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাবে না। আল্লাহ হাফেজ।